2024 সালে ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হাতুরি লীগ হেলমেট লীগ এবং প্রশাসনের মধ্যে শক্তির হাসিনার দলীয় সাঙ্গপাঙ্গদের হেলিকপ্টার সহ স্নাইপার সহ নানা মরণঘাতী মারণাস্ত্রের সাহায্যে বিভিন্ন অস্ত্রের সাহায্যে গুলি করে ঠান্ডা মাথায় খুনের শিকার দেড় সহস্র দেড় সহস্র বাংলার দামাল কামাল ছাত্র জনতা সহ সকল বীর শহীদানদেরকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যারা রক্ত দিয়েছিল একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে ফেসিবাদের পতনের জন্য যারা জীবন দিয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাকে বাঘা বাধা মুক্ত বলার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি আমরা বেমালুম ভুলে যাই দেশ যদি ভুলে যায় প্রশাসন যদি ভুলে যায় সরকার বা রাষ্ট্র যদি ভুলে যায় এটা হবে জাতীয় গাদ্দারি শহীদদের সাথে গাদ্দারি যে কোনো মূল্যে এই সকল বীর শহীদানদেরকে আমাদের স্মরণ রাখতে হবে তাদের যে আত্মত্যাগের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন জুলুম মুক্ত একটি সমাজ আমাদেরকে গড়তেই হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে চাই এবং সতর্ক করতে চাই একটি বিষয়ে বিশেষ করে আগস্ট বিপ্লবের সেই সম্মুখ সমরের সংগ্রামী ছাত্র জনতাকে এবং এদেশের আলেম সমাজ দায়িত্বশীল সমাজকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আর বিশেষভাবে এই দেশের মানুষের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর সেই বিজয় ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদেরকে অনেক বেশি করতে হবে আমরা দেখেছি সালে যখন এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলার এই মানচিত্র খুব অল্প সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি এই বাংলার মানচিত্র আমাদেরকে পেতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লড়তে হয়েছিল দুই শত বৎসরের ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলিম সভ্যতা এবং ইসলামী জাতিসত্তার বিরুদ্ধে সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরে যারা এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধাচরণ করেছিল তারা বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলার খবরদার মুক্ত একটি পূর্ব বাংলা উনিশশো সাতচল্লিশ সালে গঠন করতে হয়েছিল আর তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা যাদেরকে বলেছিলাম তোমরা আমাদের ভাই ভাই আমরা তোমাদের হতে চাই তারা আমাদেরকে বলেছিল তোমরা বাঙালি তোমরা হবে আমাদের দাস আমরা হব তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমরা মুসলমান আমাদের একমাত্র প্রভু আরসের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু থাকতে পারে না আমাদের উপর যদি কেউ প্রভুত্ব ফলাতে আসে সে যত বড় শক্তি হোক না কেন সেই প্রভুত্ব ফলাবার যে হাত আমাদের দিকে এগিয়ে আসে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই সংগ্রামী সাথী ও এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল যে সংগ্রাম সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক এসেছিল আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি যে ইশতেহারে কোরআন বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল এই জাতির সঙ্গে এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম আমরা মিথ্যাচারের ইতিহাস এরপরে আমরা দেখলাম আমাদের বিজয়কে চিন্তায় করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম হাজারো শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম স্বাধীন বাংলা করবার জন্য দুই শত বছরের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হাজারো লাখ রক্তদানকারী আত্মদানকারী সকল শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারির ইতিহাস আমরা দেখলাম উনিশশো সালের ১৬ ডিসেম্বর বিজয় অর্জন করবার অল্প কিছুদিনের মধ্যেই এই সকল সহিদ্ধান্দের আত্মার সঙ্গে গাদ্দানি করা হল বাংলার হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দু পায়ে পৃষ্ঠ করা হলো। আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুড়ি উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের মুসলিম জাতিসত্তার নবগঠিত রাষ্ট্রের সংবিধানের মূল নীতি হিসেবে আখ্যায়িত করে একটি নতুন সংবিধান এবং বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হাইজ্যাক করা হলো সংগ্রামী সাথী ও বন্ধুগণ এটি একটি নির্মম ইতিহাস এটি একটি চিন্তায়ের ইতিহাস এটি একটি জাতির বিজয়কে ছিনিয়ে নেওয়ার ইতিহাস এটি একটি হাইজেকের ইতিহাস উনিশশো একাত্তরের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে গিলে খাওয়ার ইতিহাস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল বাহাত্তর সালে নয় যারা দীর্ঘ অর্ধ শতাব্দী কাল পর্যন্ত বাহাত্তরের চেতনার মাধ্যমে আমাদের একাত্তরের চেতনাকে দমিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে দুই সালে নতুন স্বাধীনতার যুদ্ধ হয়েছে কাজেই এই যে দুই সালের এই নির্মম ঘটনা এই দুঃখজনক ঘটনা থেকে আজকে দুই সালের পাঁচই আগস্টের নতুন আখ্যায়িত স্বাধীনতাকে রক্ষা করবার জন্য বিজয়ী ছাত্র জনতাকে আলেম সমাজকে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে ষড়যন্ত্রকারীদের চক্রান্ত রুখে দিতে হবে পতিত স্বৈরাচারী সরকার এবং তার দোসররা কিন্তু বসে নাই ভীরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া ভীরু কাপুরুষের মতো পালিয়ে গিয়ে বাংলাদেশের মান সম্মানকে বিশ্ব দরবারে ধুলোয় মিশিয়ে দেওয়া শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু বসে নাই প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারে এখনো খাপটি মেরে বসে আছে তাদের পতিত স্বৈরাচারের অনেক দোসর তাদের তাদের অনেক দালাল গোষ্ঠী এখনো বসে আছে আর বাংলাদেশকে আগস্ট বিপ্লবের বিরুদ্ধে নতুন এক ধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র চক্রান্ত করছে শেখ হাসিনার রাজনীতি করেছিল ইসলামের বিরুদ্ধে শেখ হাসিনার রাজনীতি ছিল কোরআনের বিরুদ্ধে শেখ হাসিনার রাজনীতি ছিল নবী প্রমেকদেরকে গুলি করে হত্যার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের কোরানের মাহফিলগুলোতে একশো চৌচল্লিশ ধারা জারি করার রাজনীতি শেখ হাসিনা এবং তার সরকার কিভাবে দেশের আলেম সমাজের বিপ্লবী কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেওয়ার পায়তা করে ছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার কথাই শুধু যদি বলি বাংলাদেশের কোথাও আমাকে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই যেখানে আমার কোন মাহফিলের ঘোষণা দেওয়া হয়েছে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে আমাদের মাহফিল গুলোকে বাঞ্চাল করে দেওয়া হয়েছে আমাদের লোকগুলোকে গ্রেফতার করা হয়েছে আমাকে গ্রেফতার করার পর যখন আমার ভাইয়েরা আমার মুক্তির জন্য তারা রাজপথে নামতে চেয়েছে তারা সংগ্রাম করতে চেয়েছে তাদেরকে উপর্যপুরি গ্রেফতারের মাধ্যমে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে এই গাজীপুরের এই রাজবাড়ি মাঠে আমার মুক্তির জন্য কোন সংকোনে একটি সমাবেশ করার অনুমতি চেয়েও আমরা পাইনি আল্লাহ আকরবুল আলমিন আজ সে মাটিতে মুক্ত পরিবেশে শান্তিপ্রিয় সমাবেশ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের প্রতিশোধ হবে আদর্শের মাধ্যমে আমাদের প্রতিশোধ হবে আল্লাহর কোরআনের জয়গান গাওয়ার মধ্য দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আল্লাহর কথা বলবো যারা কোরআনের কথা শুনতে পছন্দ করেন না আপনাদেরকে বলে দেই আপনাদের আপার মতো আপনাদের জন্য সীমান্তের দোয়ার খোলা আছে চলে যেতে পারেন অন্য কথা এই বাংলাদেশ শামাদ্দমের বাংলাদেশ খান বাংলাদেশ হাফিজ বাংলাদেশ সাইকুল হাদিসের বাংলাদেশ মুফতি আমিনির বাংলাদেশ আল্লামা আহমদ শফির বাংলাদেশ জুনায়েদ বাবু বাংলাদেশ মহিবুল্লাহ বাবু বাংলাদেশে কোরআনের কথা বলবো সহ্য না হলে বাংলাদেশ ছেড়ে চলে যাও ইতিহাসের এক নির্লজ্জ লজ্জাজনক এক অধ্যায় রচনা করে বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন আমার দুঃখ এবং আফসুস হয় ওই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন যারা শান্তিপ্রিয়ভাবে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে রাজনীতি করতে চান তাদের জন্য আমার এ কারণে আফসোস হয় তারা ভবিষ্যতে কোন মুখে আওয়ামী লীগের নাম বলবে আর কোন মুখে শেখ হাসিনার নাম বলবে কারণ আফসোসটা এই জন্য হয় যে তাদের নেত্রী আজ তাদের সামনে যে দৃষ্টান্ত উপস্থাপন করলেন বাংলাদেশে আমরা দেখেছি জনপ্রতিরোধের মুখে বিরোধী পক্ষের আন্দোলন সংগ্রাম এবং অভ্যুত্থানের মুখে অনেক সরকারের পতন ঘটেছে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জেনারেল হোসেন মোহাম্মদ এর সাদের সরকারের পতন ঘটেছিল এর সাদ করেছিলেন তিনি পতন তিনি পদত্যাগ করে তিনি আত্মসমর্পণ করেছিলেন কারারুদ্ধ হয়েছিলেন বছরের পর বছর জেল খেটেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দলের নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে দেশ ছেড়ে পালিয়ে যাননি বেগম খালেদা তিনিও বিরোধী পক্ষের অমত এবং আন্দোলনের মুখে গতি ছাড়তে বাধ্য হয়েছেন তিনি পদত্যাগ করেছেন এবং তিনি সরকারের মাধ্যমে নানাভাবে নিগৃহনের শিকার হয়ে বয়সে জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর জেল খেটেছেন থেকেছেন কিন্তু দেশের দেশের ছেড়ে ছেড়ে মাটি জনগণকে তার দলের নেতা কর্মীদেরকে তোপের মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে যান নাই আওয়ামী লীগের বিবেকবান লোকদেরকে আমি জিজ্ঞাসা করব। আপনাদের নেত্রী কাজটা করলো কি আমরা কিছু বলবো না আপনাদের বিবেকের বদ্ধ দুয়ারটা খুলে দিয়ে আজকে রাত্রে বাড়িতে গিয়ে ঘুমাবেন আর নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার নেত্রী যেই কাজটা করল তিনি এই কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনারা ওনার সুরে সুর মিলায় বলেছিলেন শেখ হাসিনা পালায় না আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই শেখ হাসিনা পালিয়েছে না পালায় নাই শেখ হাসিনা পালিয়েছে সারা পৃথিবী দেখেছে তিনি পালিয়েছেন আমরা দুই হাজার তেরো সালে বলেছিলাম আপনারা মাসের পর মাস শাহবাগ চত্বরটাকে ইমরান এই সরকারদের দখলে ছেড়ে রাখলেন আমরা আল্লাহ নবীর ইজ্জতের জন্য শাপলা চত্বরে গিয়ে চব্বিশ ঘন্টা আমাদেরকে থাকতে দেন নাই আমরা তখনই বলেছিলাম কোন পথে পালাবেন সে পথ দেখার চেষ্টা করুন পালাবার পথ দেখার পথ খুঁজে বের করার চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব ক্ষিপ্ত হলো ডুনি আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছেন উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন মরহুম মুসলিমের এভাবে মূর্তি বানায় তাকে পরজগতে আজাবের সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বাবার পক্ষে তার জন্য কল্যাণ কামিতা হবে না এটা হবে সন্তান হিসেবে বাবার সর্বনাশ ঘটনার নামান্তর এভাবে মূর্তি বানিয়ে তাকে জাতির সামনে কলঙ্কিত করবেন না আমাদের কথা পছন্দ হলো না আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম বিরুদ্ধে কথা বলবার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মিত সংসদে তিনি আমাদের বিরুদ্ধে কথা বললেন তিনি জাতির কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালালেন আমাদের কোনো পরামর্শই তো শুনলেন না এরপরে পাঁচই আগস্ট দেশের মানুষ কি দেখলো আপনি বাংলাদেশের জাতীয় রাজস্বের শত শত কোটি টাকা খরচ করে ব্যয় করে আপনার বাবার যেই সকল মূর্তিগুলো নির্মাণ করেছিলেন আজকের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি আপনাকেই প্রশ্ন করতে চাই আপনার বাবার নির্মিত সেই মূর্তিগুলোর কি পরিণাম হয়েছে এর জন্য আপনার বাবাকে এভাবে কলঙ্কিত করবার জন্য একমাত্র আপনি দায়ী যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন শ্রদ্ধা করেন অন্তত আপনারা কোনো শেখ খাসিনার নাম মুখে উচ্চারণ করতে পারেন না সংগ্রামী সাথী ও বন্দগণ কথাগুলো শুধু আমি বিদায়ী এবং পতিত একজন স্বৈরাচারী সরকারের সমালোচনা হিসেবেই বলছি না আমি বলছি আগামী দিনে যারা ক্ষমতার মশ্নদে এসেছেন আসবেন আসতে চান আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন ফাতা বিরুহিয়া অলি আমরা আমাদের কথা পরিষ্কার আমি সেদিনও বলেছিলাম আজও বলছি একটি মুসলিম দেশ যে দেশ মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটাবার জন্য বাঙালি মুসলিম জাতির উত্থান ঘটাবার জন্য দুই শত বছর আমাদের পূর্বপুরুষ লড়াই করেছিল লড়াই করেছিল হাজি শরীয়তুল্লাহ লড়াই করেছিল মীর নাসার আলী ওরফে লড়াই করেছিল ফকির মজনুসা আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আলেম সমাজ এত সংগ্রাম এত লড়াইয়ের মধ্য দিয়ে যে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটেছিল সেখানে আপনারা হিন্দুত্ববাদ আর হিন্দুয়ানি মূর্তির কালচার বাস্তবায়ন করার পায়ে তারা চালিয়েছিলেন এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় নাই আগামী দিনেও কেউ যদি চেষ্টা করেন আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তিগুলো দেখে আগামী দিনে সকল রাষ্ট্রনায়করা নায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক জিয়াউর রহমানের সে ভাস্কর্য হোক এরশাদের সে ভাস্কর্য আমার বাবার হলো আমি বলেছিলাম আমাদের হাতে ক্ষমতা আসলে সব ভাস্কর্য আমরা ভেঙে গুড়িয়ে দেব আজও আমাদের সেই কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোনো মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ইমানের দাওয়াত দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা দিকে আসলে থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি থাকো আমরা তোমাদের সংখ্যালঘু হিসেবে মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদেশে কোনো সাম্প্রদায়িক সংঘাত নাই এদেশের হিন্দুদের মন্দির বৌদ্ধদের পেগোডা খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম মারি দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আলেম সমাজ তৌহিদ জনতা ইমাম সাহেবান হেফাজতে ইসলামের নেতা কর্মীরা খিলাফত মজলিস বাংলাদেশ খিলাফত মজলিসের নেতা কর্মীরা রাতের ঘুম মার দিয়ে রাতের ঘুমকে হারাম করে তারা এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল বাংলাদেশের পাঁচই আগস্টের পর কোথাও সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা নাই কারণটা কি আগে কেন ঘটত কারণ আগে এই শেখ হাসিনা এবং তার দোষ